এই লাইলাতুল কদরগুলাতে আমরা বিশেষ করে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা ইস্তেগফার করব, আমরা তওবা করব, আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইব। পেয়ারে হাজিরিন, দুনিয়ার বাড়ি গাড়ি সব আল্লাহ পাক দিয়েছেন, দুনিয়ার কোটি কোটি টাকার সম্পদ দিয়েছেন, কিন্তু আল্লাহ পাক যদি আমাকে ক্ষমা না করে, আল্লাহ পাক যদি আপনাকে ক্ষমা না করে, এই প্রভাব, প্রতিপত্তি, মান, সম্মান, ইজ্জত কোনোই কাজে আসবে না। এই জন্য লাইলাতুল কদরগুলাতে বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে মাফ চাইতে হবে। عن عائشة رضي الله تعالى عنها قالت: قلت يا رسول الله صلى الله عليه وسلم، أرأيت إن علمت أي ليلة ليلة القدر ما أقول فيها؟ قال: قولي: اللهم إنك عفو تحب العفو فاعف عني. ইবনে মাজাহ শরীফের 3850 নম্বর হাদিস। আম্মাজান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, قلت يا رسول الله صلى الله عليه وسلم أرأيت। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার মতামত কি? আপনার ধারণা কি? আপনার অভিমত কি? আপনার রায় কি? إن علمت أي ليلة ليلة القدر, আমি যদি জানতে পারি এই রাত্রিটাই লাইলাতুল কদর, এই আজকের যে রাত্রিটা, এই রাত্রিটাই লাইলাতুল কদর, ওই রাত্রি সম্পর্কে যদি আমি বুঝতে পারি, অনুধাবন করতে পারি, আমি যদি জানতে পারি এটাই লাইলাতুল কদর, তাহলে ما أقول فيها, ওই রাত্রিতে আমি সবচেয়ে বেশি কোন দোয়াটা করব? সুবহানাল্লাহ। قال: قولي: اللهم إنك عفو تحب العفو فاعف عني। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, শোনো, তুমি যদি জানতে পারো এই রাত্রিটাই লাইলাতুল কদর, এই রাত্রিটাই লাইলাতুল কদর, এটা যদি তুমি নিশ্চিত হও, তাহলে এই দোয়াটা সবচেয়ে বেশি বেশি করে করবে, اللهم إنك عفو تحب العفو فاعف عني। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নাকা, নিশ্চয়ই আপনি, আফুব্বুন, আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমাকারী। হে আল্লাহ, আপনি নিশ্চয়ই ক্ষমাকারী, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া, আল্লাহ আপনি ক্ষমাকে ভালোবাসেন, আল্লাহ আপনি ক্ষমাকে ভালোবাসেন। ফাআফু আন্নি, অতএব আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, অতএব আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। বলেন আমিন।